আসসালামু আলাইকুম। আমার জমা ছিল ঢাকাতে 17 আগস্ট, আর আমি নলস্তা পাইছিলাম 2023-এর 27শে মার্চের আবেদনে। ফতুরা বরাবর একটা প্যাক করছে, প্যাকে লেখছে যে দেখো আমি তো সবকিছু মেনটেন করে নুলস্তাটা পাইছি, সবকিছু আমার এখনো স্ট্যান্ড নাও, আমার ডকুমেন্টারি সব ঠিক আছে, তাহলে আমার লোকের পাসপোর্ট তোমরা রিটার্ন করছো কেন?
আসসালামু আলাইকুম, চোখে যা দেখি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। গত 2-3 দিন আমি কোনো আপডেট দিতে পারিনি আপনাদেরকে, কেননা আমার বাবাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমার বাবা খুব অসুস্থ ছিল, হসপিটাল দৌড়াদৌড়ি করতে হয়েছে, উনি স্ট্রোক করেছিলেন। তো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে আমার বাবার জন্য একটু দোয়া করবেন, যাতে করে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং ওনার জন্য নেক হায়াত দান করে আল্লাহ তাআলা। তো চলুন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি আসলে মূল কথা চলে যাই। আজকে কথা বলবো, আজকে 14 তারিখ বৃহস্পতিবার নভেম্বরের 2024 সাল। আজকের আপডেট নিয়ে কথা বলবো এবং কথা বলবো আমাকে গতকালকে এক ভাই তার মালিকের সাথে, মানে তার যে মাধ্যম আছে তার সাথে কথা হয়েছিল, কি কথা হয়েছিল সেই বিষয়টি আপনাদের সামনে আমি ভয়েস আকারে শোনানোর চেষ্টা করব। তো চলুন আমি আর দেরি না করি সংক্ষেপে ভিডিওটি শেষ করবো আজকে। তো আপনারা দেখতে থাকেন, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে অন্য অন্য ভুক্তভোগী ভাইয়েরা এই ভিডিওটি দেখতে পারে এবং উপকৃত হতে পারে। চলুন আমি প্রথমেই আপনাদেরকে অডিওটি শুনিয়ে দিই, ওই ভাই কি আমাকে জানালো।
আসসালামু আলাইকুম। আমার জমা ছিল ঢাকাতে 17 আগস্ট, আর আমি নলস্তা পাইছিলাম 2023-এর 27শে মার্চের আবেদনের। তো প্রায় 13 মাস থেকে 14 মাস আমার পাসপোর্ট আটকে রাখার পরে এরা ইনটাইম রিটার্ন করছে। যখন আমি পাসপোর্ট পাই 20 তারিখে পাইছি, আমার মালিক যে ওনার সাথে আমি ডিরেক্ট যোগাযোগ করি, ওনার এই ঘটনাটা আমি বলি। তখন আমার মালিক কি করছে, ওনার প্যাক আইডি থেকে পেপতুরা বরাবর একটা প্যাক করছে, প্যাকে লেখছে যে দেখো আমি তো সবকিছু মেনটেন করে নুলস্তাটা পাইছি, সবকিছু আমার এখন স্ট্যান্ড নাও, আমার ডকুমেন্টারি সব ঠিক আছে, তাহলে আমার লোকের পাসপোর্ট তোমরা রিটার্ন করছো কেন? কি তোমাদের আর কি কাগজপত্র দরকার, আমাকে প্যাক করে জানাও, না হয় আমাকে পেপতুরাতে যাওয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট দাও, বলো কি দরকার। তো 1 তারিখে প্যাক করার পরে 8 তারিখে এরা রিপ্লাই দিছে যে এই এই কাগজপত্রগুলি লাগবো, এগুলি আপনি সংযোজন করেন। সাথে সাথে উত্তর মানে 6 দিন থেকে 7 দিন পরে উত্তর দিছে 8 তারিখে। তো যাদের এই মালিক আছে এদেরকে বলেন পেপতুরার বরাবর একটা যে কারণ দর্শানোর জন্য কেন এত লেট হইতেছে, এদের কি রিকোয়ারমেন্টটা কি, এরা কি চাইতেছে, এই মর্মে যদি এদেরকে একটা ইন্টারোগেটিভ একটা কোশ্চেন রেখা প্যাক করেন, আশাবাদী খুব শীঘ্রই রিপ্লাই দেবে এবং দিতে এরা বাধ্য। আর না হয় প্যাকে লিখে দিতে হবে কি দরকার, যদি না হয় আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দাও, ফোন্দামেন্ট দাও, আমরা প্রেফুত্তরাতে যাবো, গিয়ে কথা বলবো কি সমস্যা, আমাদের কাগজপত্র কেন ভিসা দিতেছো না। এইভাবে যদি করেন আশাবাদী ইনশাল্লাহ। আমি করছি, আমার মালিক করছে, আমি আর্লি আর্লি খুব এক সপ্তাহের ভিতরে আমার কি লাগবে সবকিছু আমার কাছে একদম, আমার তো সব দিয়ে দিছে মালিক, স্ক্রিনশট নিয়ে কি কি সমস্যা। এবং যখন আসবে পেকে আসবে তখন আপনাদের স্পিরিট আইডি তো দেখাইবে। আগে তো মা এসি লেখা ছিল, ওই মা এসি থাকবে না, মা এসির পরিবর্তে অন্য লেখাটা আসবে যে কি কি কাগজপত্র দরকার, এগুলি দিলে আবার ওটা মানে কমপ্লিট হইব। মা স্পিরিট আইডি তো দেখাইব। তো একটু মালিকের সাথে সবাই যোগাযোগ করলে দেখবেন পজিটিভ একটা আনসার পাবেন।
তো ধন্যবাদ ভয়েস রেকর্ড শোনার জন্য, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আমি আবার একটু ভেঙে বলি, যদিও আমার বিগত ভিডিও আমি এই জিনিসটা ক্লিয়ার করেছি, যারা আমরা পাসপোর্ট রিটার্ন নিয়ে যাচ্ছি তাদের সবাইকে মানে প্রেফুত্তরা থেকে মেল করবে না, যাদের ডকুমেন্ট মিসিং পাইবে বা কোনো প্রবলেম পাবে তাদেরকে হয়তো বা মেল করবে। আবার এমন হতে পারে তারা দেখতে চাইবে যে কোন কোন মালিক তার কর্মীকে নিতে আগ্রহী বা এখনও অ্যাক্টিভ আছে ওই মালিকগুলা এবং তাদের কর্মী ঠিকই দরকার। যেসব মালিকগুলো নিজে থেকে আপনার এই প্রেফুত্তরাতে যোগাযোগ করবে, ব্যাক পাঠাবে যে আমার এই কর্মীকে আজকে 1-1.5 বছর যাবৎ তুমি পাসপোর্ট রেখে দিয়েছো, তার অপেক্ষায় ছিলাম আমি, এখন তুমি তাকে ভিসা ছাড়া পাসপোর্ট রিটার্ন করে দিয়েছো, কী কারণে, তোমার কী লাগবে বা কী সমস্যা আমাকে জানাও। তখন প্রেফুত্তরা থেকে জানাবে তোমার কর্মীর এই সমস্যা বা এই কাগজ তোমার ডকুমেন্ট লাগবে, সেগুলো তুমি নিয়ে আসো। তো এই যে একটা ভাই তার যে মাধ্যম আছে তাকে দিয়ে মালিকের মাধ্যমে প্যাক পাঠাইলো, প্যাক পাঠানোর পরে দিয়ে সেই ভাইকে 5 থেকে 6 দিন বা 7 দিন পরে মানে রিপ্লাই দিল তোমার এই এই ডকুমেন্টগুলো লাগবে, সেগুলো তুমি নিয়ে আসো। তো তার মালিক এই সোমবারে, আজকে হচ্ছে কি আপনার বৃহস্পতিবার, সোমবারের মধ্যে সকল ডকুমেন্ট নিয়ে দিয়ে আসবে। আর আগে আপনারা স্পিড দিয়ে চেক করে দেখতেন যে MAECI মাসি এই ধরনের একটা লেখা থাকতো, your application has been, মানে এই স্ট্যাটাসে আছে। আপনার যারা মালিকের স্পিড চেক করে তারা এই বিষয়গুলো জানে। তো যদি কোনো ধরনের ডকুমেন্ট লাগে তাহলে সেই স্পিড আইডির কিন্তু ওইটা চেঞ্জ হয়ে যায় এবং ওইখানে অন্যরকম স্ট্যাটাস দেখায়। তো সবাই দয়া করে আপনাদের যে মাধ্যম আছে সেই মাধ্যমের সাথে কথা বলেন এবং মাধ্যমকে বোঝানোর চেষ্টা করেন যে এই ধরনের হতে পারে। দরকার হয় আমার এই ভিডিওটি শেয়ার করে দেন, উনি নিজ কানে আমার এই অডিওটি শুনুক। আর যদি পারেন আপনাদের মাধ্যমের সাহায্যে মালিকের কাছ থেকে স্পিডিতে আপনাদের কী অবস্থানে আছে, আপনাদের কী স্ট্যাটাসে আছেন সেটি জানার চেষ্টা করুন এবং ওইটা আগে যে MIC লেখা ছিল সেটা কি পরিবর্তন হয়েছে কিনা, সেখানে কোনো ধরনের গাছপালা বা কোনো ধরনের উইন্ডো আছে কিনা। যদি গাছপালা থাকে, মানে যতগুলো ডকুমেন্ট চাইবে ততগুলো ডকুমেন্ট যদি জমা দেওয়া হয় একটা একটা করে, তাহলে একটা একটা করে গাছপালা কমে যাবে, অথবা ওই যদি উইন্ডো থাকে তাহলে সেই উইন্ডোগুলো অফ হয়ে যাবে একটা একটা করে। তো এটাই আমি আপডেট জানতে পেরেছি এই বিষয়ে। তো আপনারা দেরি না করে আপনারা এখনও যারা মানে মাধ্যমকে বোঝাতে পারেননি তাদেরকে বোঝানোর চেষ্টা করুন।
এবার চলে আসি আজকে কি পরিমাণে পাসপোর্ট ডেলিভারি দিল। আজকে মোটামুটি 400-500-র মতো। বিগত সময় আমরা দেখেছি বৃহস্পতিবার এবং রবিবারে প্রচুর পরিমাণে পাসপোর্ট ডেলিভারি দিয়ে থাকে, কিন্তু এখন কিন্তু মোটামুটি অ্যাভারেজে প্রত্যেক দিনেই মোটামুটি ভালো একটা ডেলিভারি হচ্ছে। এই কারণে বৃহস্পতিবারে বা রবিবারে চাপ কমে যাচ্ছে আস্তে আস্তে। কেননা আগে অনেকেই তার কাছে রেডি ফর ইন্টার রিটার্ন আসলে তখন যাইতো না, যে তাদের মাধ্যমগুলো বলতো একটু অপেক্ষা করো। তো এই কারণে হয়তো বা অনেকেই বৃহস্পতিবারে বা রবিবারটা বেছে নিতেন, মানে সপ্তাহের প্রথম দিন অথবা শেষ দিন। তো আজকে তেমন একটা কালেকশন হয় নাই, মানে বিগত বৃহস্পতির তুলনায় আজকে 400-500 বা 600-র মতো মানে কালেকশন মানে রিটার্ন নিতে গিয়েছেন। ম্যাক্সিমামই হচ্ছে কি নাপোলি সিটির। তবে একটা কথা হচ্ছে কি, 2024 সালেরও কিন্তু মে মাসের 6 তারিখে পর্যন্ত মনে করেন যে আপনার আজকে একজন জানাইলো যে সে রিটার্ন মানে মেসেজ পেয়েছে, মানে তার অনলাইন ট্র্যাকিং করে দেখতে পেরেছে যে তার ইনটার্ম রিটার্ন হয়ে গেছে। তার মানে মোট কথা তারা যে বলেছিল যে তাদের কাছে যত পাসপোর্ট আছে সকল পাসপোর্টই ফেরত দিয়ে দিবে। তবে এখন দেখা যাচ্ছে নাপোলি সিটিটা বেশি দিচ্ছে এবং অন্যান্য অনেক সিটিতে আছে আগস্টে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অনেকেরই এখন পর্যন্ত মানে রিটার্ন মেসেজ আসেনি। তো অপেক্ষা করেন, দেখেন আপনাদের ভাগ্যে কী আছে। যদি অন্য কোনো মানে ভাগ্য ভালো থাকে, অন্য কোনো যদি নিয়তে আপনাদের লেখা থাকে তাহলে তো ভালোই, যদি ভিসা পান তাহলে তো আলহামদুলিল্লাহ। এটা টেনশন হওয়ার কিছু নাই যে আমার পরে জমা দিয়ে সে রিটার্ন মেসেজ পেয়ে গেল আর আমি এখন রিটার্ন মেসেজ পাইনি, এগুলো নিয়ে চিন্তা করার কোনো লাভ নেই। কারণ কখন কার্ডটা পাঠাবে এটা একমাত্র অ্যাম্বাসিডারই জানে বা অ্যাম্বাসিই জানে। হয়তো বা অ্যাম্বাসিডার সঠিকভাবেও জানে না যে কার্ডটা ক্লিয়ারেন্স পাচ্ছে, কার্ডটা ক্লিয়ারেন্স পাচ্ছে না। ইতালি থেকে যেসব ক্লিয়ারেন্স পাচ্ছে সেগুলো তো রিজেক্ট অথবা ভিসা দিচ্ছে, আর যেগুলো ক্লিয়ারেন্স পাচ্ছে না এখনও পেন্ডিংয়ে আছে, তো তাদের পাসপোর্টগুলো আটকে না রাখে সেগুলো দিয়ে দিচ্ছে। এটা ভালো না। তবে আজকে 2-3টা এগ্রিকালচার ভিসার মানে খবর পাওয়া গেছে, কিন্তু কোন মাসের এক্স্যাক্টলি বলতে পারে নাই, ধারণা করে বলছে যে 2024-এর হবে। তো হইতে পারে, কারণ আমরা বিগত সময় দেখেছি 24 সালেরও ভিসা পেয়েছে। তবে প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসা হচ্ছে। তো আমি ওই যেই ভাই আমাকে আজকে আপডেট দিয়েছে তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, বলি ভাই আসলে কোন মাসে সে জানতে পারি নাই, তবে আমি 10-12টা ফ্যামিলি ভিসার মানে খবর পাইছি এবং দেখছি। এখন কোন মাসে সে এটা জিজ্ঞেস করে নাই বা এটা নিয়ে কথা বলতে পারে নাই, সে শুধুমাত্র জিজ্ঞেস করছে ভাই আপনাকে ভিসা হয়েছে? হ্যাঁ ভিসা হয়েছে। কোন ক্যাটাগরি? Family visa. এরপরে যেহেতু ও ওয়ার্ক মানে ভিসার জন্য গিয়েছিল, সে পাসপোর্ট রিটার্ন আনতে গিয়েছিল, কিন্তু সে আর ওই মানে ফ্যামিলি ভিসার আগবাড়ে জিজ্ঞেস করে নাই যে কোন মাসে দিয়েছে। যে অনেকেই বারবার প্রশ্ন করেন যে ভাই আমার এখনও কোনো মেল আসে নাই, মেসেজ আসে নাই, তাহলে আমি কি করব? ভাই মেল আর SMS লাগবে না, আপনি যখন অনলাইনে দেখবেন ইন্টার্ম রিটার্ন হয়ে আছে তখনই আপনি চলে যান, আপনি পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন। চট্টগ্রাম, সিলেট যেখানেই জমা দেন না কেন আপনি ঢাকাতে আসবেন। আজকে সকালে আমায় একজন প্রশ্ন করে বলছে ভাই আমার তো চট্টগ্রামে জমা দাও, আমি কী করবো? অবশ্যই আপনি ঢাকাতে আসবেন, এটা আমরা সবাই জানি মোটামুটি, হয়তো বা কয়েকজন জানেন না যারা ঠিকমতো অনলাইনে নাই, হয়তো বা ভিডিওগুলো ফলো করেন না, তারা হয়তো বা কম জানেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওতে আবার বলে দিলাম যে আপনারা ঢাকাতে এসে পাসপোর্ট রিটার্ন কালেক্ট করবেন।
এক ভাই আমার এক ভিডিওতে কমেন্ট করেছেন যে উনি গিয়েছিলেন পাসপোর্ট রিটার্ন নিয়ে আসতে, সেখানে 200 থেকে 300 মানুষের মতো কালেক্ট করছে রিটার্ন। তো আমি কেন 400-500 বললাম? আসলে গত 2-3 দিন আমি যেতে পারি নাই আব্বু অসুস্থ থাকার কারণে। তো আমাকে যে ভাইরা জানিয়েছে, তো সেই ওদের কথা অনুযায়ী আমি 400-500 বলেছি। মানে আপনার ধারণা অনুযায়ী 300, আমার ধারণা অনুযায়ী 400-500। তো এখানে 100 মতো ডিফারেন্স। তো এটা যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু রিটার্ন কিন্তু আনুমানিক আসলে বলা যায় না, কেননা হচ্ছে কি অনেকেই মনে করেন যে সারাদিন আসতে থাকে, 2টা 3টা 4টা পর্যন্ত আসতে থাকে। ওদের টাইম হচ্ছে কি 1টা পর্যন্ত রিটার্ন দেওয়ার, কিন্তু মানুষের চাপের কারণে বা রিটার্ন দিতে হবে এই কারণে তাদের কাজ যদি শেষ করতে পারে তাদেরই লাভ। কেননা তারা এই পর্যায় মানে এই কার্যক্রমটা শেষ করে ফেলতে পারলে নতুন করে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারা ইনকাম করতে পারবে। তো দেখা গেছে যে অনেকে আসে এলোমেলোভাবে লাইন ধরে, হয়তো বা প্রথম দিকে 200 বা 300-র মতো লাইন ধরে বা 150-র মতো লাইন ধরে, আপনারা দেখছেন ভিডিওতে আমার। তো লাইন ধরে হচ্ছে গিয়ে 1-150-র মতো, পরবর্তীতে আস্তে আস্তে পর্যায়ক্রমে আসতে থাকে। তো ওই হিসাবটা আর পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনারটাও সঠিক হতে পারে, আমারটাও সঠিক হতে পারে। তো যাই হোক, এইসব মানে ছোটোখাটো বিষয় মানে কেউ মানে খারাপ দৃষ্টিতে দেখবেন না। তো আজকে আমার কাছে এই আপডেটগুলো ছিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন এবং আগামীতে কী ধরনের আপডেট জানতে চান আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।